একটা গাভীও যদি থাকে, একটা গাভী বাচ্চা দিছে, এই বাচ্চাকে অবশ্যই LSD vaccine আপনি দিবেন। যেহেতু আক্রমণ করতে পারে, সেহেতু আক্রমণের আগেই যদি আপনি এই ভ্যাকসিন প্রয়োগ, 2300 টাকা কিংবা 2500 টাকার বিনিময়ে 70,000 টাকা আপনার বেঁচে গেল। খামার থেকে এইভাবে লাভ করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাছুর হওয়ার পর LSD vaccine কতদিন বয়সে দিতে হয়, গুরুত্বপূর্ণ তথ্য এটা। বয়সে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া যায়, LSD vaccine, যেটা আমরা লাম্পিং স্কিন ভ্যাকসিন বলে থাকি। আলহামদুলিল্লাহ। লাম্পিং হলে কি সমস্যা হয়, প্রথমত কি লক্ষণগুলি হয়, আর খামারে লাম্পিং হলে কি ক্ষতিগ্রস্ত হতে হয় সেটা আগে একটু বলি। যদি লাম্পিং হয়, লাম্পিং হলে কিন্তু আপনার প্রথম যেই সিমটমগুলি বোঝা যায় সেটা হচ্ছে তার শরীরের লোমগুলি দাঁড়িয়ে থাকবে, বাছুর গরু জ্বরের কারণে থুম ধরে থাকবে, মানে একটু জীবন্ত অবস্থায় থাকবে, চঞ্চলতা কমে যাবে, তার শরীরে প্রচন্ড জ্বর থাকবে এবং কিছু লাম্পিং আছে সেটা চামড়ার নিচে থাকে, সেটা আস্তে আস্তে বের হতে থাকে। আর লাম্পিং আরো সিস্টেম আছে যে বড় বড় চটকা হয় এক এক জায়গায়, আর কিছু লাম্পিং সিস্টেম আছে যেটা সারা শরীর একবারে সমস্ত শরীরে হয়ে যায়। এই কিছু সিমটমগুলি থাকে। আর কিছু সিমটমগুলি হয় যে সিমটমগুলি বোঝা যায় না, তার শরীরে প্রচন্ড জ্বর থাকে, চামড়ার নিচে গোটা হয়, পরবর্তীতে এইগুলি বের হয়। এইগুলি হলে বাছুর যদি হয়, মাসের আগে যে বাছুরের হয়ে সেই বাছুরের ক্ষেত্রে কিন্তু মারাত্মক আকার ধারণ করে। সেই বাছুরগুলি অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে সেই বাছুরগুলি অনেক সময় মারা যায়। আর যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাইলে অনেকাংশে এই রোগ থেকে বাঁচা যায় এবং যদি রোগ হয় তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই ভ্যাকসিন কিন্তু একটা কিট ভাইরাস ঢুকানো গরুর শরীরে, বাছুরের শরীরে যখন এটা ঢুকানো হয় তখন কিন্তু LSD যে ভাইরাসটা আছে সেটা তাকে আক্রমণ করলেও তারা কাবু করতে পারে না, কিংবা অনেক সময় আক্রমণ করে না। সেই জন্য কিন্তু এই লাম্পি ভ্যাকসিন এটা দেওয়া বাছুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে একটা খামারে যখন লাম্পিং হয় তখন কিন্তু সেই খামারই অনেক ক্ষতিগ্রস্ত হয়। কিরকম ক্ষতিগ্রস্ত হয়, যদি বাছুরের হয়ে থাকে, বাছুরের যদি হয় তাহলে অনেক সময় বাছুর মারা যায়। তাহলে কিন্তু এখানে যে একটা খামারির, ক্ষুদ্র খামারির যে একটা আশা ভরসা কিংবা একটা সম্পদ, সে তার যে একটা চিন্তা ধারা থাকে যে এটা থেকে যদি বকনা হয় এটা থেকে সে আস্তে আস্তে খামার বড় করবে, এটা কোনো এক সময় মা হবে। আরেকটি জিনিস হচ্ছে যদি ষাঁড় হয় সে কোনো এক সময় এটা বিক্রি করবে, সেই টাকা দিয়ে সে অন্য কাজ করবে কিংবা খামারে কাজ করবে। এটা কিন্তু খামারের একটা বিরাট বড় একটা অংশ কিংবা একটা সম্পদ, এক বড় স্বপ্ন ক্ষুদ্র খামারের জন্য। যখন এই লাম্পিং এর আক্রমণে এই বাছুরেরই একটা সমস্যা হয়, তখন কিন্তু অনেক খামারের মন ভেঙে যায়। অনেকেরও কিন্তু এই সমস্যা, আমি মনে করি অনেক খামারির শুধু এই লাম্পিং রোগের কারণে, LSD রোগের কারণে অনেক খামারি মন খারাপের অবস্থা। কমেন্ট করেছিলেন যে ভাই আমার খামারে অন্তত 3টা বাছুর মারা গেছে। তো একটা জিনিস চিন্তা করেন, একটা খামার থেকে যদি 3টা বাছুর মারা যায়, তো সেই খামারের আর কি থাকে, তার মনোবলটা কত দূর থাকে। তবে আমাদের এরকম যদি হয়ে যায় তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, আর তার ট্রিটমেন্টগুলি সঠিকভাবে এবং সঠিকভাবে পরিচর্যা করা আমাদের করতে না হওয়ার জন্য আমরা কি কাজ করতে পারি, খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং বায়ো সেফটি মেনটেন করা। অন্য খামার থেকে কিংবা অন্য যে জায়গার মধ্যে এই রোগগুলি দেখা দিচ্ছে সেই জায়গা থেকে আমরা যেন ডাইরেক্ট প্রবেশ না করি, অন্তত জীবাণুনাশক দিয়ে পায়ের তলা, জুতার তলা এইগুলি যেন আমরা স্প্রে করে কিংবা এই জীবাণুনাশক দিয়ে এইগুলি নষ্ট করে তারপর যেন খামারে ঢুকি। আর খামারটা প্রতি সপ্তাহে অন্তত ব্লিচিং পাউডার হোক, চুন হোক, যেটাই হোক, জীবাণুনাশক দিয়ে অবশ্যই এটা পরিষ্কার রাখতে হবে। বাছুরের কতদিন বয়সে আপনি ভ্যাকসিনটা দিতে পারেন? যেদিনই আপনার বাছুর জন্মগ্রহণ করবে, এই গাভী বাচ্চা দিবে, সেদিনও আপনি দিতে পারেন, একদিন বয়সেও আপনি দিতে পারেন, আবার 5 দিন বয়সেও দিতে পারেন। তো একটি কথা, সেটা হচ্ছে যেদিন আপনি দিবেন সেদিন দিলে অনেক সময় সমস্যা হওয়ার সম্মুখীন হতে হয়। কারণ হচ্ছে ওই সময় কিন্তু তার যে শরীরে একটা ধারণ ক্ষমতা কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা একটু কম থাকে। যখন 4 থেকে 5 দিন হয়ে যায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মা শাল দুধ খেতে পারে এবং শরীরে একটা এনার্জি ফিল করে। তখন যদি আপনি 5 দিনের দিন দেন কিংবা 4 দিনের দিনের দেন বাছুরকে ভ্যাকসিন, LSD vaccine, তাইলে সবচেয়ে বেশি ভালো হয়। যে কোনো সময় দিতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত পিছাইয়ে দিবেন আপনার বাছুরকে এর আগেই আক্রমণ করতে পারে। যেহেতু আক্রমণ করতে পারে, সেহেতু আক্রমণের আগেই যদি আপনি এই ভ্যাকসিন প্রয়োগ করতে পারেন, এই জীবাণুটা তার ভিতরে ঢুকাইতে পারেন, তাইলে অবশ্যই আপনি এর থেকে অনেকাংশে বেঁচে থাকতে পারবেন, আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন, আপনার খামার সুস্থ থাকার একটা সম্ভাবনা আমি মনে করি থাকতে করি সকলে এই জিনিসটা অবগত হবে। একটি জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে আপনার একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়া অনেকে চিন্তা করেন যে গরু সবগুলোর তো দেওয়া হয়ে গেছে, তো একটা বাচ্চা হয়েছে সেটারে অন্তত আরো 2 মাস পরে দিব কিংবা 3 মাস পরে দিলাম। একটা জিনিস চিন্তা করা, 2 মাস 3 মাস পরে কিন্তু একটা বাচ্চা, ফ্রিজিয়ান একটা বাচ্চা কিন্তু 2 মাস 3 মাস পরে এমনি কিন্তু 50 থেকে 60 হাজার টাকার মাল হয়ে যায় কিংবা 70 হাজার টাকার মাল হয়ে যায়। ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা, বকনা বাচ্চা হোক ষাঁড় বাচ্চা হোক।
এখন যদি আপনি লেট করে দেন, ওই সময় যদি বাচ্চাটা আপনার এই LSD আক্রান্ত হয়ে যদি মারা যায়, তখন আপনার কি কি হবে? এই 50 থেকে 60 হাজার টাকা কিংবা 70 হাজার টাকা আপনার লস হয়ে পড়বে এবং আপনার বাছুরটা না থাকার সম্ভাবনা, কিংবা যদি ওষুধ প্রয়োগ করতে অনেক সময় অনেক টাকা খরচ করতে হয়। তো এই যে একটা আমাদের যে বিপর্যয়, এই যে একটা সমস্যা, এই সমস্যা হওয়ার আগেই যদি প্রথম অবস্থায় বাচ্চা হওয়ার পরেই যদি আমরা এই ভ্যাকসিন প্রয়োগ করতে পারি, তাইলে আমরা টাকাকে না ডরায়া 2500 নাহলে 2700 নাহলে 2300 টাকা লাগে ভালো কোম্পানির ভ্যাকসিন। যদি এই ভ্যাকসিন আপনারা দিয়ে দেন, অন্য সবগুলো গরুগুলাকে দিচ্ছেন, এই চিন্তা না করে যে পরবর্তীতে দিয়াম, পরবর্তীতে কোনো চিন্তা করা যাবে না। যখনই বাচ্চা হয়েছে আপনি এই বাচ্চাকে দেন 70,000 টাকা, আপনার 2300 টাকা কিংবা 2500 টাকার বিনিময়ে 70,000 টাকা আপনার বেঁচে গেল। খামার থেকে এইভাবে লাভ করা সম্ভব। আমরা অনেক সময় বুঝি না যে একটা গাভী বাচ্চা দিছে, এই বাচ্চা বড় হোক সমস্যা কি, একটা গাভী তো দিছে। এই জন্য আমি বলবো যে যখনই বাচ্চা হবে, আপনার একটা গাভীও যদি থাকে, একটা গাভী বাচ্চা দিছে, এই বাচ্চাকে অবশ্যই LSD vaccine আপনি দিবেন। আশা করি এই ভিডিওটি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আজকে এই পর্যন্তই। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রেখে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।